জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। জান্নাতের চাবি কি বলেন তো? জান্নাতের চাবি হচ্ছে আপনার মা। আপনি যতই নামাজ পড়েন, যতই হজ করেন, কিন্তু আপনার আচরণে, আপনার কথাবার্তায় যদি আপনার মা কষ্ট পায় আর মা যদি বদদোয়া দেয়, আপনি জান্নাতে যাইতে পারবেন না। কথা বলেন ঠিক না ঠিক? জান্নাতে যেতে হলে মার সেবা করো, বাবার সেবা করো, তাহলে আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন আল্লাহর ইবাদতের পরে। জান্নাতের চাবি আমার মা। ও মন তো আমার বাবাজিরা, আল্লাহ তাআলার আমাদের ইবাদত করতে হবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর কি করতে হবে? আমাদের মা বাবার আমাদের খেদমত করতে হবে। মা বাবার খেদমত আমাদের কতক্ষণ পর্যন্ত করতে হবে? যতক্ষণ পর্যন্ত আমাদের হায়াত আছে। কি আছে? যতক্ষণ পর্যন্ত আমাদের হায়াত আছে ততক্ষণ পর্যন্ত আমাদের মা বাবার সেবা যত্ন করতে হবে। মা বাবা এমন জিনিস, মা বাবার খেদমতের জন্য ফরজ ইবাদতও বাদ দেওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে আছেন। আল্লাহ রসুলকে এক সাহাবী, একজন লোক চিঠি পাঠিয়ে দিয়েছেন, যার নাম হচ্ছে ওয়াস করণী। হযরত ওয়াস করণী চিঠি লিখেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুসলমান হয়েছি, আমি তো কালিমা পড়েছি, কিন্তু আমার মনের একটা আশা, আমার মনের একটা ইচ্ছা যে আমি আপনার সঙ্গে জিয়ারত করব। ওগো আল্লাহ রসুল, কিন্তু আমি আপনার সঙ্গে জিয়ারত মনে হয় করতে পারবো না। কেন পারবো না? ওগো আল্লাহ রসুল, আমার বাড়ির মধ্যে আমার একটা বৃদ্ধা মা আছে, ওই মাকে আমার সেবা যত্ন করতে হয়, ওই মাকে আমাকে দেখভাল করতে হয়, ওই মাকে দেখভাল করার মতো আমি ছাড়া অন্য কেউ আর নাই। ওগো আল্লাহর রসুল, এই মুহূর্তে আমি কি করব? আল্লাহ রসুল আপনি আমাকে বলে দেন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠির উত্তরে লিখে দিয়েছেন, ওগো ওয়াস করনি, তোমাকে মদিনায় আসতে হবে না, আমার সঙ্গে তোমাকে সাক্ষাৎ করতে হবে না, আমি নবীর চাইতে তোমার মা হচ্ছে সব থেকে বেশি। বলেন না সুবহানাল্লাহ। হযরতে ওয়াস করনি মদিনায় আর যায় নাই, রসুলের সঙ্গে সাক্ষাৎ হয় নাই, তার তার কপালে নসিব হয় নাই, মার সেবা করেছেন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্ব মুহূর্তে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ওগো ওমর, আমি যখন মারা যাব, আমার ইন্তেকাল পরে এই মদিনা শহরের মধ্যে আমার একজন পাগল, আমার একজন আশেক, যার নাম হচ্ছে ওয়াস করনি, সে মদিনায় আসবে, কিন্তু সে এসে আমাকে দেখতে পারবে না, আমি তখন দুনিয়াতে থাকবো না। ওগো ওমর, ওই ওয়াজ করণী যখন মদিনায় আসবে হজ করার জন্য, আমি তোমাকে আমার একটা গায়ের জুব্বা দিলাম, এই জুব্বাটা তুমি ওয়াজ করণীকে দিয়ে দিবা। বলেন না সুবহানাল্লাহ। মার সেবা করার কারণে আল্লাহ রসুল তাকে জুব্বা উপহার দিলেন না, বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা হচ্ছে জান্নাত, তোমার মা বাবা হচ্ছে জাহান্নাম। মা বাবার যদি খেদমত করেন জান্নাত আল্লাহ তাআলা দিয়ে দেবে, আর যদি মা বাবাকে কষ্ট দেন আপনি যতই নামাজ পড়েন না কেন। আল্লাহ রসুল ওমরকে বলছেন যে হে ওমর, আমার মৃত্যুর পরে যদি ওয়াজ করণী আসে তাহলে ওয়াজ করণী কি তুমি কি দিবা? জুব্বা উপহার দিবা। কি উপহার দিবা? এই জুব্বাটা উপহার দিবা। আর তার সঙ্গে দেখা হইলে তোমরা তার সঙ্গে তাকে বলবা যেন সে তোমাদের জন্য দোয়া করে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ইন্তেকাল হয়েছে, ইন্তেকাল পরে এবার হযরতে ওয়াজ করণী মদিনায় আসছেন হজ করার জন্য, হজ করেছে। এবার হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াজ করণীকে দেখতে পাইছেন, তেনার সাক্ষাৎ নসিব হয়েছে। ওয়াজ করণীকে তিনি জুব্বাটা উপহার দিয়েছেন। ওকে ওয়াজ করণী, তোমার তো কপাল ভালো, মার সেবা করে তুমি আল্লাহ রসুলের জুব্বা পাইছো। বলেন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহ রসুলের সঙ্গে কতই না যুদ্ধ করেছি, আল্লাহ রসুলের কতই না খেদমত করেছি, কিন্তু আল্লাহ রসুল আমাদেরকে একটা জিনিস উপহার দেয় নাই, কিন্তু তুমি তোমার মার সেবা করে তুমি জুব্বা উপহার পাইলে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে মা বাবাকে যদি আপনি সেবা যত্ন করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। জান্নাতের চাবি কি বলেন তো? জান্নাতের চাবি হচ্ছে আপনার মা। আপনি যতই নামাজ পড়েন, যতই হজ করেন, কিন্তু আপনার আচরণে, আপনার কথাবার্তায় যদি আপনার মা কষ্ট পায় আর মা যদি বদদোয়া দেয়, আপনি জান্নাতে যাইতে পারবেন না। কথা বলেন ঠিক না বে ঠিক? জান্নাতে যেতে হলে মার সেবা করো, বাবার সেবা করো, তাহলে আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন আল্লাহর ইবাদতের পরে। জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। বলেন জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, আরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, ও না গো, জান্নাতের চাবি আমার মা, সন্তানের বেহেশত মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট আছে। সন্তানের বেহেশত মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট আছে। মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, আরে মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, দয়ার আল্লাহ দোয়া কবুল করে। মা বাবার দোয়া বিফলে যায় না, ও না গো জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো জান্নাতের চাবি আমার মা। আয়ে বরকত ঘরের লক্ষ্মী রহমত মোরে মায়, সুবহানাল্লাহ বলেন। আয়ে বরকত ঘরের লক্ষ্মী রহমত মোরে মায়, মায়ের সেবা থাকিলে বালা মুসিবত পালায়। মা যদি খুশি হয় জান্নাত মিলে যায়, আরে মা যদি কষ্ট পায় জাহান্নাম মিলে যায়। ওই মা বাবাকে কষ্ট দিও না, ও না গো জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো জান্নাতের চাবি আমার মা। আমাদের যাদের মা বাবা বেঁচে আছে, মা বাবা আমাদেরকে খেদমত করতে হবে, তাদের কথা শুনতে হবে, তাদের দেখভাল করতে হবে। যদি মা বাবার খেদমত করি, যদি মা বাবার কথা মতো চলি, তো আল্লাহ তাআলা আপনার আয়ের মধ্যে বরকত দান করবেন, আল্লাহ তাআলা আপনার ঠিকানা আপনাকে আল্লাহ জান্নাত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য মা বাবার খেদমত করার জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার মার কি করো, সেবা করো, মা বাবার দেখভাল করো। খবরদার খবরদার, ও ছেলেগুলো, ও সন্তানগুলো, তোমার আচরণে যেন তোমার মা উহ শব্দ পর্যন্ত না বলে। যদি তোমার মা উহ শব্দ বলে, তোমার মা যদি কষ্ট পায়, তাহলে ও সন্তান তোমার কিন্তু কপালটা ফেটে যাবে। এজন্য আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে আর মা বাবার সেবা যত্ন করতে হবে। এই দুইটা হুকুম কার বলেন দেখি? আল্লাহর। যদি আল্লাহর হুকুম আমরা আদায় করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে আল্লাহ আমাদেরকে সুখে রাখবে, আল্লাহ তাআলা পরে করলে আমাদেরকে যাহা আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এজন্য আল্লাহর ইবাদত যারা করে তারাই হচ্ছে দুনিয়ার জমিনের মধ্যে ভাগ্যবান ব্যক্তি। আর যারা আল্লাহ তাআলার ইবাদত করে না, যাদের ঈমান নাই, তারা যতই তাদের টাকা পয়সা থাক, যতই তাদের ব্যাংক ব্যালেন্স থাক, যতই তাদের বাড়ি গাড়ি থাক, কিন্তু তারা কখনো আল্লাহ তাআলার কাছে দামি হতে পারবে না।
আর আল্লাহ তাআলা ইমানদারদেরকে রক্ষা করেন। কি করেন? রক্ষা করেন। যারা ঈমান আনবে, যারা সৎ কাজ করবে, তাদেরকে আল্লাহ তাআলা হেফাজত দান করবেন। যতই বিপদে পড়ুক তাদেরকে বিপদ থেকে উদ্ধার দান করবেন। আজকে দেখেন তাকাইয়া, আমেরিকার মধ্যে আল্লাহ তাআলা দাবানল জ্বালিয়ে দিয়েছে, দাউ দাউ করে তাদের শহরে আগুন জ্বলতেছে। কি জন্য আগুন জ্বলতেছে? কি জন্য আল্লাহ তাআলা গজব নাজিল করেছে? আজকে আমেরিকাবাসীরা, কাফের মুশরিকরা, ইহুদি খ্রিস্টানরা, তারা সবাই একত্রিত হইয়া মুসলমানদেরকে তারা কষ্ট দেয়। সিরিয়ার মধ্যে তারা আগুন লাগাইয়ে দেয়, ফিলিস্তিনের মধ্যে তারা বোমা মারে, ইরাকের মধ্যে তারা বোমা মারে, ফিলিপাইনে তারা বোমা মারে, মুসলমানদেরকে তারা কষ্ট দেয়। আল্লাহ তাআলা বলে, থামো থামো, তুমি মুসলমানদেরকে কষ্ট দাও, আমি আল্লাহ তাআলা যখন ধরবো কিন্তু তোমাকে ছাড় দেব না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে, তুই মুসলমানের ঘরে আগুন লাগাইছো, মুসলমানদেরকে তুমি বোমা নিক্ষেপ করেছো, মুসলমানদেরকে বাড়ি থেকে বাইরে করে মাঠে ময়দানে তাদেরকে ঘুমাইতে দিয়েছো। আল্লাহ তাআলা বলে, দাঁড়াও দাঁড়াও, তোমাদের ঘরের মধ্যে যতই তোমাদের উন্নত মানের এসে থাকুক না কেন, যতই উন্নত মানের বিল্ডিং থাকুক না কেন, আমি আল্লাহ তাআলা এমন গজব দেব তোমাদেরকে এই বাড়ি থেকে তোমাদেরকে পালায়ে যাইতে তোমরা কোনো রক্ষা পাবা না, কোনো দিশা পাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এমন আগুন জ্বালাই দিয়েছে আল্লাহ তাআলা আমেরিকার মধ্যে, তারা ওইখানে আর থাকতে পারে নাই। তারা এখন কোথায় আছে? মাঠে ময়দানে তারা বসে আছে। কি জন্য এরকম গজব আল্লাহ তাআলা দিল? এরকম অবস্থা কেন হইল? মুসলমানদেরকে কষ্ট দেওয়ার কারণে, মুসলমানদেরকে আঘাত দেওয়ার কারণে। এজন্য আমরা মুসলমানদেরকে কষ্ট দিব না। একজন মুমিন অপর মুমিনকে কষ্ট দেব না। যদি কষ্ট দেই আমি কিন্তু মুসলমান থাকবো না। আজকে আমরা সবাইকে কষ্ট দিই, মুসলমান মুসলমানকে কষ্ট দিই, কথা দিয়ে কষ্ট দেই, আমরা হাত দিয়ে কষ্ট দিই, কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন গরিব নবমুসলিম সাহাবী আসছেন, এসে বলেন, ওগো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাড়ির পাশে একজন, আমার বাড়ির পাশে একটা লোকের খেজুর বাগান, খেজুর গাছ আছে। ওই খেজুর গাছের পাকা খেজুরগুলো আমার বাড়ির মধ্যে পড়ে যায়, আর আমার সন্তান, ছোট্ট ছোট সন্তানরা সেগুলো খেয়ে ফেলে। ওগো আল্লাহ রসুল, ওই লোকটা আমার সন্তানকে মারধর করে। ওগো আল্লাহ রসুল, আপনার কাছে আমি বিচার নিয়ে এসেছি, আপনি এটা কি ফায়সালা করবেন এটা করে দেন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? ওই খেজুর গাছের মালিককে ডাক দিলেন, আর ওই বাড়িওয়ালাকে ডাক দিলেন। ডেকে বলতেছেন, ও খেজুর গাছের মালিক, এই যে গরিব সাহাবী, যার বাড়ি নাই, যার গাছও নাই, কিন্তু তার ছোট্ট বাচ্চা একটা খেজুর খেয়ে ফেলেছে, তাই বলে কি তুমি তাকে মারবা? না না না, তাকে মারিও না, তাকে তুমি ছেড়ে দাও। এবার ওই সাহাবী বলতেছে, ওগো আল্লাহ রসুল, আমি এই খেজুর গাছ আমি ছেড়ে দেব না, আমার খেজুর যদি কেউ খায় তাহলে আমি তাকে মারধর করব।
আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, তোমাকে এই খেজুর গাছটা ওকে দিতে হবে না, এই খেজুর গাছটা আমি তোমার কাছ থেকে কিনে নেব, কত টাকা চাও বলো। তো ওই সাহাবী বলছে যে আমি এটা বিক্রি করব না। মুনাফিক, ঈমান আনছে কিন্তু মুনাফিক, সে বলতেছে আমি খেজুর গাছ বিক্রি করব না। সে চলে গেল। এবার এই কথাটা আল্লাহ রসুল আবার বলছেন, ও সাহাবী, তুমি খেজুর গাছটা দাও, যদি দুনিয়ার কোনো বিনিময় না দাও তাহলে তুমি একটা খেজুর গাছ দিবা, আল্লাহ তাআলা তোমাকে এর থেকেও জান্নাতের মধ্যে অনেকগুলো খেজুর গাছ দান করবে। বলেন সুবহানাল্লাহ। তো খেজুর গাছ দিল না, তারপরে দিল না। এবার এই কথাটা একজন সাহাবী শুনতে পারছেন, যার নাম হচ্ছে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের এক সাহাবী। এই কথাটা শুনে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবী তো চলে যাইতেছে, তার পিছনে পিছনে আবু দাহদা দৌড় মারছে। এই সাহাবী দাঁড়াও, আল্লাহ রসুল তোমাকে একটা খেজুর গাছ যদি তুমি ওই গরিব সাহাবীকে দিয়ে দাও, এর বিনিময়ে তোমাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে অনেকগুলো খেজুর গাছ দান করবেন। আল্লাহ রসুল তোমাকে একটা অফার দান করেছিল, কিন্তু তুমি অফারটা কাজে লাগাইলে না। এই দাঁড়াও, তুমি একটা খেজুর গাছের বিনিময়ে কতগুলো খেজুর গাছ নিতে চাও? তুমি তো জানো আমার মদিনার মধ্যে অনেকগুলো খেজুরের বাগান আছে, একটা খেজুর গাছের বিনিময়ে তোমরা কতগুলো খেজুর গাছ নিতে চাও বলো। এবার ওই সাহাবী সুযোগ বুঝে বলল, ঠিক আছে, আমি তোমাকে একটা খেজুর গাছ দেব, বিনিময়ে আমাকে এক হাজার খেজুর গাছের বাগান দিতে হবে। একটা খেজুর গাছের বিনিময়ে এক হাজার খেজুর গাছ দিয়ে দিল। আবু জার এসে বলতেছেন, আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে এসে বলতেছেন, ওকে আল্লাহ রসুল, খেজুর গাছ আমি নিয়ে নিয়েছি, বিনিময়ে তাকে এক হাজার খেজুর গাছ দিয়ে দিয়েছি। এবার আল্লাহ রসুল বলেন, আবু দাহদা, আল্লাহ তোমার প্রতি খুশি আছে, তুমি যে একটার বিনিময়ে এক হাজার খেজুর গাছ ওই মুনাফিককে দিয়ে দিয়েছো, আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি হয়েছে। ওগো আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যখন জান্নাতে যাবা, আল্লাহ তাআলা তোমাকে নিজ হাতে আপ্যায়ন করে জান্নাতের মধ্যে তোমাকে নাজ নিয়ামত খাওয়াবে। বলেন না সুবহানাল্লাহ। তা আমাদেরকে ঈমান আনতে হবে এবং ঈমান আনার পরে পরে আমাদেরকে সৎ কাজ করতে হবে। আর কি করতে হবে? মানুষকে সত্যের উপদেশ দিতে হবে এবং মানুষকে কষ্ট দেওয়া যাবে না। কথা দিয়ে, আচরণে, এগুলো দিয়ে মানুষকে কষ্ট দেওয়া যাবে না। যদি কষ্ট দেয় তাহলে আমি মুমিন হব না। এই জন্য আল্লাহ রসুল বলেন, ওই মানুষ, ওই মুমিন প্রকৃতপক্ষে মুমিন না যতক্ষণ না সে তার জিহ্বাকে হেফাজত করে, যতক্ষণ না সে তার হাতকে হেফাজত করে। যেই মুমিনের জিহ্বা দিয়ে মানুষ কষ্ট পায়, যেই মুমিনের হাত দিয়ে মানুষ কষ্ট পায়, ওটা কখনো পরিপূর্ণ মুমিন হতে।